আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটা বই সম্পর্কে আলোচনা করব এবং সংক্ষিপ্ত আলোচনা হবে এবং সাথে আমি রিভিউ দিব যে বইটা আসলে কেমন, বইটা পড়া উচিত কিনা বা কিভাবে পড়া উচিত, এরকম এই কথাগুলো আমি একটু বিস্তারিত আলোচনা করব আজকে। তো এই বইটা হচ্ছে গিয়ে আবু বকর সিদ্দিক স্যারের অভিযাত্রী ATM এক টানা মুখস্থ। এখানে হলো যে বিষয়টা আলোচনা করা হয়েছে সেটা হলো বিরচন অংশগুলো এখানে আলোচনা করা হয়েছে, যেমন হলো বাগধারা, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, পারিভাষিক শব্দ, বঙ্গানুবাদ এবং প্রবাদ প্রবচন। এ বইটা আসলে কাদের জন্য লেখা হয়েছে? মূলত যারা চাকরি প্রার্থী আছেন, BCS সহ ব্যাংক, তারপর নিবন্ধন সহ এবং অন্যান্য যে নিয়োগ পরীক্ষাগুলো রয়েছে সে নিয়োগ পরীক্ষায় যারা অংশগ্রহণ করবেন এবং যারা অ্যাডমিশন টেস্ট দিবেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন টেস্টে কিন্তু বাংলা থেকে প্রশ্ন হয়ে থাকে। তো যারা অ্যাডমিশন টেস্ট দিবেন এবং যারা চাকরি প্রার্থী আছেন তাদের জন্যই কিন্তু আসলে মূলত এই বইটা লেখা। এবং তাহলে এখন এই বইটা আসলে আরেকটা বই রয়েছে, সেটা হচ্ছে অভিযাত্রী চাকরি প্রার্থীদের জন্য আরেকটা সংস্করণ রয়েছে এবং আরেকটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের সংস্করণ রয়েছে। অর্থাৎ অভিযাত্রীর মোট হলো তিনটা বই আমি যতটুকু জানি। আপনি আপনাদেরকে একটু পিছনের সাইডে দেখাচ্ছি, এই জায়গাতে একটু দেখেন। এখানে অভিযাত্রীর যে বইটা, সেই যে এই ATM বইটা সম্পর্কে আমি আলোচনা করতেছি। এবং আরেকটা বই রয়েছে হলো এটা হচ্ছে বিশ্ববিদ্যালয় সংস্করণ, যারা বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন টেস্ট দেন তাদের জন্য। আর এটা হচ্ছে জব সংস্করণ, যারা চাকরি প্রার্থী আছেন তাদের জন্য। আর ATM বইটা সবার জন্যই, অর্থাৎ যারা বিভিন্ন জায়গায় অ্যাডমিশন টেস্ট দেবেন তাদের বাংলা অংশের প্রিপারেশনের জন্য এবং যারা হচ্ছে চাকরি প্রার্থী আছেন তাদের জন্য কিন্তু এই বইটা সমানভাবে গুরুত্বপূর্ণ। আর এই বইটার একটা বিশেষত্ব হচ্ছে এটা হচ্ছে লিখিত এবং প্রিলিমিনারি উভয় পরীক্ষার জন্যই সমানভাবে কার্যকর। এবং আরেকটা বই রয়েছে ওনার, সেটা হচ্ছে মডেল টেস্ট এবং সাজেশন, অর্থাৎ যারা বিভিন্ন পরীক্ষা দিচ্ছেন, যারা বিভিন্ন পরীক্ষায় অংশ নেবেন তারা নিজেদেরকে যাচাই করতে পারেন এই বইটার মাধ্যমে মডেল টেস্ট। সেটা সম্পর্কে আমি আরেকদিন আলোচনা করব। আজকে আমার আলোচনা শুধুমাত্র ওই ATM বইটা সম্পর্কে। তো আমি বইটা উল্টালাম, দেখেন এই বইটা আমি কিছুদিন আগে নিয়েছি। এটা হচ্ছে আমার কাছ থেকে রাখছে হচ্ছে, এখানে লেখা আছে 375 টাকা, মূল্য 375 টাকা লেখা থাকলেও এটা আমার কাছ থেকে 250 টাকা নিয়েছে ওনারা। তো এটা হচ্ছে অভিযাত্রী বইটা হচ্ছে নিয়োগ পরীক্ষা এবং অ্যাডমিশন টেস্টের জন্যই কিন্তু লেখা, এবং প্রিলিমিনারি এবং রিটেন দুইটা অংশের জন্যই কিন্তু সমানভাবে এটা কার্যকর। আপনারা এটা বইটা পড়লে বুঝতে পারবেন। যেখানে এখানে প্রথমে যেটা বলা হয়েছে সেটা হলো বাগধারা সম্পর্কে। আপনারা নিশ্চয়ই বাগধারা পড়ে এসেছেন, যেটাকে ইংলিশে ফ্রেজেস অ্যান্ড ইডিয়মস বলা হয়। তো বাগধারা অনেকগুলো আছে আসলে। এখন বাগধারাগুলো কিভাবে আপনারা মনে রাখবেন, এতগুলো বাগধারা মনে রাখাটা আসলে অনেক কঠিন একটা কাজ। তো এই বইতে চিত্রের সাহায্যে বাগধারাগুলো সুন্দরভাবে আসলে ফুটিয়ে তোলা হয়েছে, যেটা আমরা একটু পরে দেখব। তারপর হচ্ছে সমার্থক শব্দগুলো, একই শব্দের অনেকগুলো অর্থ হয়ে থাকে, সেটা আপনারা নিশ্চয়ই জানেন। তো এই বইতে আসলে সমার্থক শব্দগুলো কিন্তু চিত্রের সাহায্যে, উদাহরণের সাহায্যে খুব সুন্দরভাবে লেখা হয়েছে। তারপর হচ্ছে শব্দার্থ, প্রতিশব্দ, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ বা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, পারিভাষিক শব্দ, প্রবাদ প্রবচন, ট্রান্সলেশন, একই শব্দের ভিন্নার্থে প্রয়োগ এবং হচ্ছে সমুচ্চারিত ভিন্নার্থক শব্দ। অর্থাৎ 10টা টপিক কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। আমি শুরুতেই বাগধারা সম্পর্কে আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এই জায়গাতে দেখেন বাগধারা সম্পর্কে যে প্রথমে লেখা আছে দেখেন, জলে কুমির ডাঙায় বাঘ, তুলসী বনের বাঘ, বাঘের চোখ, এক বনে দুই বাঘ, বাঘের ঘরে ঘোগের বাসা, বাঘ ছুলে 18 ঘা, টাকায় বাঘের দুধ মেলে, বাঘের দুধ। অর্থাৎ বাঘ সম্পর্কিত যে প্রবাদ প্রবচনগুলো রয়েছে সবগুলো কিন্তু আপনারা একই সাথে পেয়ে যাচ্ছেন এখানে, এবং সবগুলোকে এক্সপ্লেন করা হয়েছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আমি পরের পেজে যাই। এখানে দেখেন বাগধারা, সংস্কৃত ভাষার শব্দ, সন্ধি বিচ্ছেদ, বাগধারা সন্ধি বিচ্ছেদ দেওয়া আছে এবং হচ্ছে গিয়ে সংস্কৃত ভাষার সন্ধি ভাষার বিশেষ ঐতিহ্য, বাগধারার যে গুরুত্বপূর্ণ ভূমিকা সেটা এখানে বলা হয়েছে। বাগধারা কত প্রকার দেখেন সেটাও লেখা হচ্ছে, বাচ্চার্থক, লক্ষ্যার্থক, ব্যঙ্গার্থক, এরকম আর কি। তারপর এখানে হচ্ছে দেখেন অকাল কুষ্মাণ্ড, আমরা সবাই জানি অপদার্থ অকেজো, অকাল কুসুম অসম্ভব জিনিস। অর্থাৎ এখানে একটা বাগধারা লেখার অর্থর পাশাপাশি একটু এক্সপ্লেন করা হয়েছে, যেটা হয়তো আপনি অন্য কোনো বইয়ে পাবেন না, যেটা হচ্ছে এই বইয়ের অন্যতম একটা আকর্ষণ। তারপর হলো আরও কিছু আপনাদেরকে দেখাই বাগধারা সম্পর্কে। এই যে এখানে অমাবস্যার চাঁদ দুর্লভ বস্তু, এখানে দেখেন কেন অমাবস্যার চাঁদ বলা হচ্ছে সেটাও কিন্তু এখানে এক্সপ্লেন করা হয়েছে। তারপরে এই জায়গাতে আরও অনেকগুলো, এভাবে আসলে অনেক বাগধারা এখানে বলা হয়েছে। সবগুলো দেখাতে গেলে আসলে মানে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তারপর দেখেন ইলশে গুড়িকে আমরা বলি হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি, কেন বলা হয় সেটা কিন্তু এখানে ছোটো করে এখানে এক্সপ্লেন করা হয়েছে। এটা যদি আপনারা পড়েন বইটা তাহলে আপনাদের আসলে বাগধারা সম্পর্কে কোনো কনফিউশন বা কোনো ভয় থাকবে না। তারপর এরপরে টপিকটা হচ্ছে আপনার বাগধারা এখনও অনেক অনেক বড় একটা পেজ। যেমন একই অর্থের বাগধারা, সম অর্থের বাগধারা দেখেন, অক্কা পাওয়া, পটল তোলা, তারপর হচ্ছে পঞ্চত্ব প্রাপ্তি। অর্থাৎ একই বাগধারার কিন্তু একটা বাগধারা অনেকগুলো ভাবে প্রকাশ করা যেতে পারে, সেটা কিন্তু এখানে বলা হয়েছে। সেটা আপনারা পড়লে কিন্তু জিনিসটা আপনাদের কাছে আরও ক্লিয়ার হয়ে যাবে। দেখেন এখানে BCS রিটেন পরীক্ষার প্রশ্ন দেওয়া হয়েছে এবং তার সলিউশন দেওয়া হয়েছে, যার ফলে আপনাদের রিটেনের প্রিপারেশনটা কিন্তু একই সাথে হয়ে যাবে। আর যারা এইচএসসি পরীক্ষার্থী আছেন তাদের জন্য কিন্তু এই বইটা খুবই গুরুত্বপূর্ণ, তার কারণ তারা গ্রামার অংশটা কিন্তু এখান থেকে পড়ে নিতে পারেন।
তারপর হলো এই জায়গাতে বাগধারা থেকে বিভিন্ন পরীক্ষায় কি কি প্রশ্ন আসে সেগুলো কিন্তু এখানে বলা হয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ একটা ছোট একটা মানে বাংলা ব্যাকরণের একটা জব সলিউশন আপনি এটাকে বলতে পারেন। দেখেন অনেকগুলো প্রশ্ন বাগধারা থেকে এসেছে, সেগুলো সব এখানে বিএসসি এবং অন্য নিয়োগ পরীক্ষা এবং একই সাথে BCS এর প্রশ্ন। এরপর হচ্ছে ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের প্রশ্ন কিন্তু এখানে দেয়া হয়েছে। অর্থাৎ বাগধারা সম্পর্কে কিন্তু একদম ডিটেলস A to Z সবগুলো কিন্তু এখানে দেওয়া, যেমন এখানে ইউনিভার্সিটির প্রশ্নগুলো এখানে দেওয়া হয়েছে। তো যার কারণে আসলে আপনাদের বাগধারা সম্পর্কে কোনো কনফিউশন থাকবে না, একদম ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে। এরপরও আসতেছে হচ্ছে সমার্থক শব্দ। দেখেন সমার্থক শব্দগুলো এখানে দেওয়া হয়েছে, যেমন রাজার সমার্থক শব্দ কি কি হয়, পৃথিবী শব্দের সমার্থক শব্দ কোনগুলো, পর্বত শব্দের সমার্থক শব্দ কোনগুলো, এবং পৃথিবী এবং পর্বতের মধ্যে যে মিলটা রয়েছে সমার্থক শব্দগুলোর মধ্যে সেটাও কিন্তু একটা লিস্ট করে এখানে দেয়া, যেটা আপনাদেরকে অনেক হেল্প করবে প্রিপারেশন নেওয়ার জন্য। এবং হচ্ছে সমার্থক শব্দ আরও রয়েছে, এখানে শেষ হয়নি এখনও। তারপর সমার্থক শব্দের উপর যে এমসিকিউগুলো ব্যাংকে এসেছে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তারপর এর আগে হচ্ছে দেয়া হয়েছে হলো BCS পরীক্ষার প্রশ্ন। শুরুতেই হচ্ছে BCS থেকে সমার্থক শব্দ BCS এ যে প্রশ্নগুলো এসেছে সেগুলো দেওয়া আছে। তারপর ব্যাংকের প্রশ্ন দেওয়া আছে এবং এর পরবর্তীতে অন্যান্য নিয়োগ পরীক্ষা, অন্য হচ্ছে গিয়ে PSC এবং আদার এমসিকিউ, অন্য এমসিকিউগুলো দেওয়া হয়েছে আর কি। তো আশা করছি এই বইটা আপনারা পড়লে কিন্তু আপনাদের একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে। এরপর দেখেন এক কথায় প্রকাশ সম্পর্কে বলা আছে ক্ষুদ্র। দেখেন এখানে একটা পেজ দেখাচ্ছে, ক্ষুদ্র বলতে আসলে মানে এক ক্ষুদ্র দিয়ে যে এক কথায় প্রকাশগুলো সবগুলো এখানে চলে আসছে এবং আরও বাকি কিছু আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে দেখেন চিত্রের সাহায্যে বলা জিনিসগুলো এক্সপ্লেন করা হয়েছে, যার ফলে আপনারা যদি একবার পড়েন, একটা বিষয় একবার পড়লে কিন্তু আপনাদের ব্রেনে এটা সেভ হয়ে যাবে, যেটা আসলে আমি নিজেও এটা মানে পড়ে আমার নিজেরও ভালো লেগেছে বইটা, যার কারণে আমি আপনাদেরকে দেখাচ্ছি। অন্য যে বইগুলো রয়েছে, যেমন ধরেন আপনারা অগ্রদূত বই রয়েছে, তারপর হচ্ছে গিয়ে আর হচ্ছে প্রফেসর বই আছে, তারপর হচ্ছে শিকড় বই রয়েছে। তো সবগুলোই আসলে মোটামুটি ভালো, তবে এই বইটা আমার কাছে বেস্ট মনে হয়েছে, তাই আমি আসলে একটু ডিটেলস আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এক কথা প্রকাশ দেখেন যে সর্বভুক কারা, সর্বভুক মানে সমস্ত পদার্থ ভক্ষণ করে যে, এই যে এখানে আরও ডিটেলস বলা আছে। তারপর সর্ব দিয়ে যে আরও এক কথা প্রকাশ হয় সেগুলো কিন্তু একসাথে দেয়া। আপনারা যদি পড়ে ফেলেন এই 2-3 বার করে, তাহলে দেখবেন যে আপনাদের আর ভোলার কোনো ওয়ে নাই। তারপর এখানে এক কথায় প্রকাশ থেকে যে প্রশ্নগুলো বিভিন্ন নিয়োগ পরীক্ষায় আসে সেগুলো এখানে দেয়া আছে। যেমন এখানে অনেকগুলো আসলে শেষ হচ্ছেই না আসলে প্রশ্নগুলো। যেমন এটা হচ্ছে ব্যাংকের পরীক্ষা, ব্যাংকে কিন্তু এখান থেকে প্রায় সময় প্রশ্ন এসে থাকে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তারপর এর আগে দেওয়া হয়েছে BCS এর পরীক্ষার প্রশ্ন, ব্যাংকে কিন্তু অনেকগুলো প্রশ্ন এসেছে দেখেন, এই যে এখানে কত 74টা। আবার এরপরে যদি যাই, এখানে দেখেন PSC পরীক্ষা নিয়োগ পরীক্ষার প্রশ্ন, পিএসসিতে যে প্রশ্নগুলো এসেছে সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। অর্থাৎ এগুলো আপনারা পড়ে ফেললে কিন্তু আপনাদের প্রিপারেশন হয়ে যায়, কারণ এখান থেকে প্রশ্ন রিপিট হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি এখানে।
তারপর এক কথায় প্রকাশ চলে যাওয়ার পর হচ্ছে পারিভাষিক শব্দ, যেটা হচ্ছে বিভিন্ন নিয়োগ পরীক্ষায় BCS ব্যাংক সহ যে কোনো পরীক্ষায় এসে থাকে এবং একই সাথে এইচএসসি পরীক্ষা যারা দিবেন তাদের জন্য কিন্তু ইম্পর্টেন্ট এবং যারা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন টেস্ট দিবেন তাদের জন্য ইম্পর্টেন্ট। প্রতিটা ওয়ার্ড কিন্তু এখানে এক্সপ্লেন করা হয়েছে, যেটা হয়তো অন্য বইয়ে আপনি পাবেন না, যেটা হচ্ছে এই বইয়ের অন্যতম একটা আকর্ষণ। তারপর পারিভাষিক শব্দ দেখেন অনেকগুলো এখানে আছে, চিত্রের সাহায্যে কিন্তু এক্সপ্লেন করা হয়েছে, যেটা আসলে আপনার মনে রাখার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তারপর পারিভাষিক শব্দ এখানে গেল। আর এখানে হচ্ছে আপনার অ্যালফাবেটিক্যালি দেওয়া হয়েছে যে এ থেকে শুরু করে জেড পর্যন্ত, এবং BCS প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্ন এবং একই সাথে BCS রিটেন এবং একই সাথে এইচএসসি যে বোর্ডে যে প্রশ্নগুলো এসেছে সেগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে, যেটা হলো আপনার প্রিপারেশন নিতে অনেকাংশে হেল্প করবে। তো আমি আমার ভিডিওটা আর বড় করছি না। এখানে দেখেন লাস্টের দিকে যেটা দেওয়া হয়েছে বিভিন্ন নিয়োগ পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রশ্ন এখানে দেওয়া হয়েছে। তারপর হলো এই যে অ্যাডমিশন টেস্টের প্রশ্নগুলোও কিন্তু আপনার এখানে একই সাথে আছে, যেমন এখানে ব্যাংকের প্রশ্ন দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে গিয়ে ব্যাংকের অনেকগুলা, ব্যাংকে কিন্তু অনেকগুলা প্রশ্ন এখানে এসেছে দেখেন, যেমন এখানে ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের প্রশ্ন দেওয়া আছে, জিএসটি পরীক্ষা এসেছে। তারপর প্রবাদ প্রবচন, একদম সবার শেষে প্রবাদ প্রবচন মানে হচ্ছে আমরা ফ্রেজ অ্যান্ড ইডিয়মস বলে থাকি এটাকে, সেগুলো কিন্তু এখানে দেখেন অনেক সুন্দরভাবে এক্সপ্লেন করা। অতিদর্পে হতলঙ্কা মানে অহংকার পতনের মূল, এটা কেন বলা হয় সেটাও কিন্তু এখানে এক্সপ্লেন করে দেওয়া হয়েছে। এরপর হচ্ছে অতি চালাকের গলায় দড়ি কেন বলা হয়, অতি আশা বাঘের বাসা, এগুলো কেন বলা হয়েছে, কি কারণে আসলে বাগধারাগুলো প্রবাদ প্রবচনগুলো এরকম হয় সেটাও কিন্তু এখানে বলা হয়েছে। তো আমি আমার ভিডিওটা আর বড় করব। এখানে আরেকটা জিনিস দেখেন, সম অর্থ বিশিষ্ট প্রবাদ প্রবচন, অর্থাৎ একই প্রবাদ প্রবচনের অনেকগুলো অর্থ থাকতে পারে, সেটা এখানে বলা হয়েছে। তো আমি আমার ভিডিওটা আর বড় করছি না, আশা করছি আপনাদের একটা বইটা সম্পর্কে একটা ভালো ধারণা আমি দিতে পেরেছি। আমি আমার ইউটিউব চ্যানেলে আরও কিছু ভিডিও নিয়ে এই বইয়ের উপরে আরও বেশ কিছু ভিডিও আমি দিব, কারণ এখানে আসলে আমি আজকে যে ভিডিওটা দেখালাম আপনাদেরকে এটা আসলে একটা ওভারঅল ওভারভিউ দেখাচ্ছি আপনাদেরকে। তো প্রতিটা টপিক ওয়াইজ আমি আপনাদেরকে ভিডিও দিব, যেটা হয়তো আমার একটু সময় লাগতে পারে এটার জন্য। তো আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আশা করছি আমি আপনাদেরকে ভালো কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।